আজ রবিবার ছুটির দিন, এক প্রকার বলা যেতে পারে যে প্রত্যেক রবিবারই ছুটির দিন থাকে, কিন্তু এই রবিবারটা সব হলো একটু আলাদা। আজকে একুশ তারিখ, একুশে জুলাই, একুশে জুলাই রয়েছে। সেই একুশে জুলাই ঐতিহাসিক একুশে জুলাই ধর্মতলা চলো ডাক দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রতি বছরের মতো এবছরই মানুষ একুশে জুলাইয়ের উদ্দেশ্যে রওনা দেয়, এবছরও তাই ব্যতিক্রম হয়নি। প্রত্যেকটা মানুষ একুশে জুলাইয়ের দিকে রওনা দিয়েছে। সকাল থেকে একেবারে মা ধর্মতলা একেবারে সাজো সাজো রব হয়ে গেছে, ভর্তি হতে কানায় কানায় ভর্তি হতে চলেছে ধর্মতলা। এবং এবারে এবারের একুশে জুলাই একটু হলেও আলাদা, কারণ সদ্য সদ্য চব্বিশের ভোট মিটেছে, তা বা বিয়াল্লিশটা আসনের মধ্যে উনত্রিশটা আসনে জয়লাভ করেছে তৃণমূল কংগ্রেস। এবং চারটে যে উপনির্বাচন ছিল সেই চারটে উপনির্বাচনে তিনটে সিট একেবারে বিজেপির থেকে কেড়ে নিয়ে জয়লাভ করেছে তৃণমূল কংগ্রেস। তৃণমূল কংগ্রেস চারটেতেই জয়লাভ করেছে। অর্থাৎ এবারের একুশে জুলাই একেবারে উন্মাদনা, উচ্ছ্বাস উচ্ছ্বাসের বাঁধ ভেঙে যাচ্ছে। জুলাই একেবারে তৃণমূলের কাছে ঐতিহাসিক সমাবেশ শুধু নয়, সাংগঠনিক সমাবেশ এবং উৎসব বলা যেতে পারে। কি বলবে?
একুশে জুলাই আমাদের কাছে খুব গুরুত্বপূর্ণ জিনিস। আমরা আগামীকাল রাত্রির থেকেই এই পরিষেবা দিয়ে যাচ্ছি। আমাদের মমতা ব্যানার্জি, আমার দিদি অর্ডার দিয়েছে যে তোমরা রাস্তাঘাটটা ঠিকভাবে বজায় রেখো। দূর দূরান্ত থেকে লোক আসছে, বর্ধমান থেকে, শিলিগুড়ি থেকে, চারিদিক থেকে লোক আসছে। আমরা আগামীকাল রাত্রির থেকে এখানে সব পরিষেবা দিচ্ছি। আরও একটু খুশি হয়েছি, এখানে সব দিদিরা এসছে, দিদিরা এসে এখানে সবাইকে জল ফল খাওয়াচ্ছে। আমাদের খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে। এই বলি আমার আর কি বলবো।
অনেক মানুষ তো আসছে, এখানে দাঁড়াচ্ছে, তাদেরকে আপনারা সেবা সহায়তা করছেন।
অবশ্যই সবাইকে সেবা দিচ্ছি। আমার সঙ্গে শুধু আমরা একা দিচ্ছি না, আরও সবাই আছে, সব কর্মীরা দিচ্ছে, আমাদের পার্টির কর্মীরা সবাই দিচ্ছে, সেবা দিচ্ছে।
কখন থেকে আপনারা আছেন? কাল রাত্রি থেকে।
কাল রাত্রির থেকেই আমরা সেবা দিয়ে যাচ্ছি।
যতক্ষণ না সব মানুষ ফেরত যাবে ততক্ষণ আপনারা এই ক্যাম্পে থাকবেন।
আশা করি যতক্ষণ না মানুষ সব ফেরত যাচ্ছে ততক্ষণ আমরা এই ক্যাম্প বন্ধ করব।
আচ্ছা, বৃষ্টি কি হতে পারে আর যখন দিদি বক্তব্য রাখবে?
প্রতি বছর তো প্রতি বছর তো দেখা যায় একুশে জুলাই বৃষ্টি,
প্রতি বছরে দিদি উঠবার সময়তেই বৃষ্টিটা বন্ধ হয়ে যায়। এটা আমাদের আল্লাহ পাকের কৃপা আছে, দোয়া আছে আমার দিদির প্রতি। তাই জন্য আশা করি এবছরও মনে হচ্ছে বৃষ্টিটা হবে না। আশা করি না হওয়া ভালো।
শুভেন্দু অধিকারী যিনি বলেছেন যে যে একেবারে মুসলিম যুব মোর্চা যিনি যেটা রয়েছে সেটা একেবারেই সবকা সাথ সবকা বিকাশ, তারা কোনো পরিষেবা বন্ধ করে যুব মোর্চা তুলে দেওয়া হোক, মুসলিম সম্প্রদায়ের যে যুব মোর্চা রয়েছে, কি বলবেন? ওনার সংখ্যালঘু যুব মোর্চা তুলে দেওয়ার কথা বলেছেন।
সংখ্যালঘু সংখ্যালঘু যে সেল আছে সেই সেল তুলে দেওয়ার কথা বলেছেন।
শুভেন্দু অধিকারীর ব্যাপারে বলতে ও তো একটা কি বলবো, ওটা মুখ দিয়ে বলা যায় না। উনি তো আমাদের এইখান থেকে বেইমানি করে গেছেন এবং অন্য দলে চলে গেছেন। উনি যে যে দিদি ওনাকে হাত ধরে দাঁড় করালো সে দিদির সঙ্গেই উনি গাদ্দারি করেছেন। আশা করি আমাদের এখানে গাদ্দারদের কোনো জায়গা দেবে না। আশা করি সেই কাজটা শুভেন্দু অধিকারী করে গেছে। এবারে ভিতর দিয়ে যারা চুপি চুপি বেইমানিভাবে যারা গাদ্দারি করে তাদেরকে আমাদের তৃণমূলের কর্মীরাকে মানুষ বলে মনে করে।
আপনার নাম?
আমার নাম শেখ কিবরিয়া।